যারা এই কথা বলে যে নারীদের কাজ কি শুধুমাত্র বাচ্চা ফুটানো, তুমি এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফুটানোর জন্যই আল্লাহ ওদেরকে বানাইছে। আমি 25 বছর বয়সে বিয়ের কথা বলেছিলাম, তাও 20 বছর বয়স থেকে ঠেলতে ঠেলতে আমার এক আত্মীয় আমাকে বলতেছে, মামুন তোমার আমার যে শব্দ বলেছে আমি সেই শব্দ বলতেছি, আসলে কিন্তু আমার কোনো মুসলমানদের কাছে হালালের প্রতি কোনো ধরনের আপত্তি নাই। বলছে তুমি কি মুসি, এত অল্প বয়সে বিয়ে করে? আমরা 35 বছর 40 বছর হলে ইস্টাবলিশড হলে, যারা আমরা শিক্ষিত, যারা আমরা সাধু সমাজ, তারা আমরা 30-এর আগে কিন্তু কেউ বিয়ের কথা চিন্তাই করি না। এরে ভাই, বিবাহর কথা বলা যেন একটা খারাপ জিনিস। আচ্ছা বলেন তো, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদের কোন উদ্দেশ্যে পাঠিয়েছেন? বলেন, ভালো করে বুঝবেন, কোন উদ্দেশ্যে পাঠিয়েছে? ইবাদতের জন্য না? বলেন না, ইবাদতের জন্য না? ইবাদত শুরু হয় কত বছর পরে? 15 বছর পরে। তো ইবাদতের জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন আমাদেরকে, কিন্তু এই আবেগগুলো আসবে কোথায় থেকে? আল্লাহ কি আসমান থেকে ফেলে? এই আবেগগুলোকে আনার দায়িত্ব বনি আদমের। আদম আলাইহিস সালামকে দিয়ে দিছে যে দেখো, আমি কিন্তু ফেরেশতাদেরকে বলেছি আমি খলিফা পাঠাবো, এই খলিফা কিয়ামত পর্যন্ত আনার দায়িত্ব তুমি আর তোমার বোর। ভাগ্য ভালো আমাদের বাবা আদম আর হাওয়া জন্ম নিয়ন্ত্রণ করছিল না, তাহলে আমাদের কপাল গেছিল। তো আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তাদের মাকসাদ ছিল, প্রথম মাকসাদ, নামাজ আসেনি, রোজা আসেনি, প্রথম একজন পুরুষের মাকসাদ, প্রথম একজন পুরুষের উদ্দেশ্য হলো তার দ্বারা আবার আরেকটা পুরুষ, আরেকটা মানুষ এই দুনিয়াতে আসবে। যদি কোনো পুরুষ এই দায়িত্ব পুরা না করে, তো সর্বপ্রথম দায়িত্বহীন মানুষ যে বনি আদম দুনিয়াতে নিয়ে আসেনি, কারণ এই কাজের জন্যই আল্লাহ পাঠাইছে। শরীয়ত এক এক সময় এক এক রকম হয়েছে, বুঝতে পারছেন বিষয়টা? প্রথম কাজ হলো কি তৈরি করা? বলেন না, মানুষ তৈরি করা। যারা এই কথা বলে যে নারীদের কাজ কি শুধুমাত্র বাচ্চা ফুটানো, তুমি এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফুটানোর জন্যই আল্লাহ ওদেরকে বানাইছে। মুরগি কি ফুটায়? বাচ্চা ফুটায়। যদি কোনো মুরগি দেখে না ডিম পাড়ে না, কি করেন? জবাই করে খেয়ে ফেলেন। গরু আল্লাহ তাআলা দিয়েছে কিসের জন্য? বাচ্চা দিবে, আর কিসের জন্য? দুধের জন্য। যদি দেখেন যে গরুর বাচ্চা হওয়া বন্ধ হয়ে গেছে, ওই গরুকে কি করে? পুষে জবাই করে ফেলে। তারপরে আপনার একটা গাছ খুব ভালো ফল দিচ্ছে, 3 বছর পর আর ফল হয় না, কি করেন? কেটে ফেলেন। তাহলে পৃথিবীতে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত যাদেরকে যে উদ্দেশ্য বানানো হয়েছে, সেই উদ্দেশ্য যখন আর হয় না, সে তখন বেদামি হয়ে যায়। নারী জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছেন ক্ষেত স্বরূপ, এখান থেকে বনি আদম তৈরি হবে। আমিও হয়েছি, আপনিও হয়েছেন, আপনার সন্তানও হবে, কেয়ামত পর্যন্ত সকলেই হবে। কোথায় থেকে? নারী জাতির কাছ থেকে। এখন নারী জাতির এই মেশিন যদি বন্ধ হয়ে যায়, নারী জাতি যদি এখন পুরুষের মতন হাল চাষ করে, তো জমি উগাবে কে? কে এখান থেকে ফল উগাবে? ফল পুরুষ দিতে পারে বলেন তো? আমি আমার এক উস্তাদকে বললাম যে ভাই, কত হাজার পৃষ্ঠা কিতাব লিখলে একটা সন্তান তৈরি হয়, কত হাজার বয়ান করলে একটা সন্তান তৈরি হয়?
নাকি সন্তান তৈরি হওয়ার জন্য একটাই মাত্র রাস্তা, সেটা কি? পুরুষ এবং মহিলার বৈধ মিলন। অবৈধ মিলনে যা সন্তান হবে ওটা কোনো কাজের না, ওটা হলো দাজ্জালের অনুসারী হবে, ওইগুলো জারজ সন্তান। এগুলো দুনিয়াতে আনাটাই বাবা মার জন্য উচিত না, কারণ এই জারজ সন্তানের কোনো কাজ নেই। কাল কিয়ামতের ময়দানে এই জারজ সন্তান আপনাকে ভালোভাবে ধরবে, কারণ আপনি আর সাক্ষী, জারজ সন্তান দাঁড়ায় আছে সাক্ষী, আপনি কিভাবে যাবেন ওখান থেকে?